কাজ শেষ। Work is finished. এখানে ওয়ার্ক অর্থ কাজ, ফিনিশড অর্থ শেষ। Work is finished অর্থাৎ কাজ শেষ। অথবা আমরা এটার পরিবর্তে বলতে পারি Work is done অর্থাৎ কাজ শেষ। আমি ভুলে গেছি। I forget. এখানে আই অর্থ আমি, ফরগেট অর্থ ভুলে গেছি। I forget অর্থাৎ আমি ভুলে গেছি। এটি সঠিক। It's correct. এখানে ইট অর্থ এটি, কারেক্ট অর্থ সঠিক। It's correct অর্থাৎ এটি সঠিক। তুমি কি বলছো? What are you saying? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, সেইং অর্থ বলছো। What are you saying অর্থাৎ তুমি কি বলছো। আমি পারবো না। I can't. এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারবো না। I can't অর্থাৎ আমি পারবো না। আমি চাই না। I don't want. এখানে আই অর্থ আমি, ডোন্ট অর্থ না, ওয়ান্ট অর্থ চাই। I don't want অর্থাৎ আমি চাই না। সাবধান হও। Be careful. এখানে বি অর্থ হও, কেয়ারফুল অর্থ সাবধান। Be careful অর্থাৎ সাবধান হও। তারা এসেছে। They have come. এখানে দে অর্থ তারা, have come অর্থ এসেছে। They have come অর্থাৎ তারা এসেছে। তুমি কেমন আছো? How are you? এখানে হাউ অর্থ কেমন, আর অর্থ আছো, ইউ অর্থ তুমি। How are you অর্থাৎ তুমি কেমন আছো। তোমার নাম কি? What's your name? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, নেম অর্থ নাম। What's your name অর্থাৎ তোমার নাম কি। ধন্যবাদ। Thank you. এখানে thank you অর্থ ধন্য। আমি বুঝতে পারি না।
আমি বুঝতে পারি না।
I don't understand.
I don't understand. I মানে আমি, ডোন্ট মানে না, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা।
এখানে আই অর্থ আমি, ডোন্ট অর্থ না, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে পারা। I don't understand অর্থাৎ আমি বুঝতে পারি না।
I don't understand অর্থাৎ আমি বুঝতে পারি না।
আপনি আমাকে সাহায্য করতে পারেন?
আপনি আমাকে সাহায্য করতে পারেন? Can you help me?
Can you help me? এখানে ক্যান অর্থ পারেন, ইউ অর্থ আপনি, হেল্প অর্থ সাহায্য করতে।
Can মানে পারেন, ইউ মানে আপনি, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে।
Can you help me অর্থাৎ আপনি কি আমাকে সাহায্য করতে পারেন?
Can you help me অর্থাৎ আপনি কি আমাকে সাহায্য করতে পারেন?
আমি ক্ষুধার্ত।
I am hungry. এখানে আই অর্থ আমি, হাংরি অর্থ ক্ষুধার্ত। I am hungry অর্থাৎ আমি ক্ষুধার্ত। আমি ক্লান্ত। I am tired. এখানে আই অর্থ আমি, টায়ার্ড অর্থ ক্লান্ত। I am tired অর্থাৎ আমি ক্লান্ত। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ অর্থ কত, ওল্ড অর্থ বয়স, ইউ অর্থ তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। তোমার পছন্দের রং কি? What's your favourite colour? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারিট অর্থ পছন্দের, কালার অর্থ রং। What's your favourite colour অর্থাৎ তোমার পছন্দের রং কি। আমার সাহায্য চাই। I need help. এখানে আই অর্থ আমার, নিড অর্থ চাই, হেল্প অর্থ সাহায্য। I need help অর্থাৎ আমার সাহায্য চাই। তোমার পছন্দের খাবার কি? What's your favourite food? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারিট অর্থ পছন্দের, ফুড অর্থ খাবার। What's your favourite food অর্থাৎ তোমার পছন্দের খাবার কি।